Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
মদ্যপ অবস্থায় যুবককে চোখ উপড়ে নেওয়ার অভিযোগ স্থানীয় বাসিন্দা গোকুল মণ্ডলের বিরুদ্ধে। এরপরেই উত্তেজিত জনতা চড়াও হয়ে মারধর করে গোকুল মণ্ডলকে। আশঙ্কাজনক অবস্থায় দমদম পৌর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হওয়ায় আরজিকর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনাটি ঘটেছে আজ ভোরবেলা। আজ ভোরবেলা দক্ষিণ দমদম পুরসভার তিন নম্বর ওয়ার্ডে তিন নম্বর প্রমোদনগরে মদ্যপ যুবক প্রদীপ সরকার, বয়স চল্লিশ, হেঁটে যাওয়ার সময় ভারসাম্য হারিয়ে ঘরের দরজার সামনে এসে পড়ায় বাকবিতণ্ডায় জড়িয়ে পড়ে। এরপরেই গোকুল মণ্ডল মারধর করে প্রদীপ সরকারকে। বুকের উপর বসে চোখ উপড়ে নেওয়ার চেষ্টা করে। বলপূর্বক ঘরের ভিতরে ঢুকিয়ে নিয়ে যায় মদ্যপ যুবককে। এরপরেই উত্তেজিত জনতা গোকুলের বাড়িতে চড়াও হয়, মারধর করে। আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে নিয়ে গেলে মৃত বলে ঘোষণা করেন ডাক্তাররা। পাশাপাশি ওই মদ্যপ যুবক প্রদীপ সরকার আশঙ্কাজনক অবস্থায় বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন।
এমনভাবে উঁচু করে, মানে আরেকটা ছেলে দাঁড়িয়েছিল, সে অবাক হয়ে গেছে, মানে ও দিশা হারা হয়ে গেছে কি করবে ওই দেখে। বলে ও মরে যাবে মরে যাবে বলে, মানে মানে ও মানে কি করবে, লোক ডাকবে না কি করবে বুঝে পাচ্ছে না। হ্যাঁ, প্রথমে নাকি মুখে দিচ্ছিল, মুখে রেখে তারপর আবার চোখে দিয়েছে। হুম, ওরকম দেখে ও অবাক হয়ে গেছে, বলে কি যে মারবে, মরে যাবে, ও মরে যাবে, সে কি ছেড়ে দে, ও ছেড়ে দে। আমার তো শুনেছে পরে ঘটনাটা, ছেড়ে দে, কিছুতেই শুনছে না। তখন এক এক করে লোক এসছে। আর তারপর কি করছে, ওই এক হাত দিয়ে টেনে ঘরে নিয়ে চলে গেছে ওই ওটাকে যাকে মারছিল। পুলিশে আধা ঘন্টা পরে এসেছিলো, এসে নিয়ে গেছে। এখন আমাকে ওই খবর শুনিনি, আমি ঘরে ছিলাম, কাজ করছিলাম, জানি না। না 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 না, কেউ মারামারি করিনি, যা করার পুলিশে করেছে, পুলিশের হাতে আমরা ধরে দিয়েছি, যা করার ওনার করেছেন। এখানে আমাদের ছেলেপেলে মারিনি, মারলেও থাকতো না। আর এমন টাইমে সবাই ঘুম থেকে উঠিনি, ছটা সাড়ে ছটা নাগাদ ঘটনা ঘটেছে।
দমদম থেকে প্রান্তিক বাংলা নিউজ টিম।
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটে ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।